হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ছুটির দিনে আসলাম বেড়াইতে। তো কোথায় কোথায় যাব আপনাদের সবই দেখাবো, সবাই সাথে থাকবেন। তো চলে আসলাম অবশেষে সেই সাগর পাড়ে। একটা গান আছে যে সাগর পাড়ে আইসা আমার আশা পুরাইলো। দেখেন কোথায় আসছি, Malaysia তে এসে ঘুরতেই পারি না, কাজ আর কাজ। আজকে একটু সময় পাইলাম, চলে আসলাম ছোট ভাই বড় ভাইদের সাথে। তো অনেক ভালো লাগতেছে, অনেক অনেক মজা হচ্ছে। দেখেন কত সুন্দর।
সজীব ভাই
এখানে এই যে আমার বড় ভাই আছে, এই যে ওইখানে আছে ছোট ভাই, আর একজন বড় ভাই আছে। আমরা চারজন আসলাম আজকে ঘুরতে। তো চলুন অন্য পাশে যাই, বড় ভাইদের সাথে আপনাদের মাঝে শেয়ার করি।
তো চলুন ওই পাশে যাই, ওই পাশে অনেক সুন্দর একটা প্লেস আছে। আর আজকে এই যে অনেক ঢেউ আজকে নদীতে, আজ অনেক বাতাস। এই পাশে বড় ভাই ডাকতেছে, আমার জন্য ওয়েট করতেছে। তো চলেন ওই পাশে অনেক সুন্দর একটা জায়গা আছে, ওই পাশে গিয়ে video করবেন। এখন ওই পাশে অনেক লোক, ওই পাশ দিয়ে গাড়ি ঠেকানো, ঠেকিয়ে ঠেকিয়ে ওই পাশে সব বসে আছে। এই দেশের মানুষগুলা আসলে অনেক ফ্রি ভাবে চলে, তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে পছন্দ করে। সবাই যার যার মতো, এদেশে কোনো রকম কোনো বিভেদ নেই। আর এ পাশে অনেক বড় একটা মাঠ পড়ে আছে। মাঠ দেখে আমাদের সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল যে এরকম মাঠের জন্য আমরা কত খেলাধুলা করতে পারি নাই। ফুটবল খেলতাম, এমনি অনেক ধরনের খেলা খেলতাম, গুল্লা ছুট, অনেক স্মৃতি পড়ে আছে। এখানে এসে আমার সেই দেশের কথা মনে পড়ে গেল। তো এই পাশটাতে এসে এখানে একটু বসে দেখাবো আপনাদের যে আসলে কত, ওই যে ওই পাশ দিয়ে যে ব্রিজটা দেখছেন ওইখানে অনেক মানুষ আছে। আর আজকে অনেক ঢেউ, মানে আজকে মনে হচ্ছে না যে বিদেশ আছি, মনে হচ্ছে আমি দেশেরই একটা নদীর পাড়ে বসে আছি। আর কাজ কাম করার পরে অনেক ভালো লাগে এরকম জায়গা আসলে, একটু মনটা হালকা হয়। আর ওই পাশে একটা নৌকা দেখলাম যে ওইদিকে যাচ্ছে, এটা হচ্ছে মাছ ধরার জন্য যাচ্ছে, রাত ভরে মাছ ধরবে, তারপরে আবার সকালে চলে আসবে। তো অনেকটাই ভালো লাগতেছে এখানে আসার পরে। আমার মাতৃভূমি মাতৃভূমি একটা ভাব পাচ্ছি।
আজকে হাফ ডে ছিল, এই কারণে চলে আসলাম এই নদীর পাড়ে। আসলে এই নদীর পাড়টা আমাদের রুম থেকে বেশি দূরে না, তারপরে চেষ্টা করলাম আজকে আসলাম, এসে অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে যে আমি দেশেই আছি। আমাদের যে ছোট ছোট নদীগুলো আছে সেই নদীগুলোর মতোই মনে হচ্ছে দেশেই আছি।
আজকে সমুদ্রে এত পরিমাণ ঢেউ যে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আজকে এখানেই থেকে যাই, কিন্তু কি করার, বিদেশের বাড়ি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা 7টা বেজে 40 মিনিট। তো চলে যাব, বাসায় যাব এখন। বিদেশের বাড়ি, হয়তো কোনো বিপদের কথা বলা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।